বুধবারে নিয়ে এসেছি মিষ্টি সুজি। অনেক মারাই কিন্তু ঝাল সুজি দেন, তবে ঝাল সুজি খেতে খেতে যদি বাচ্চা খেতে চায় না তাহলে কিন্তু এইভাবে একটু মিষ্টি সুজি বানিয়ে দেবেন। প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দিলাম। এটা কিন্তু গরম গরম খেতেও ভীষণ ভালো লাগে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঝরঝরে হয়ে যায়, ভীষণ ভালো লাগে। কিছুই না, দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেবে। আর খেয়াল রাখবে যাতে সুজিটা লাল না হয়ে যায়, তাহলে কিন্তু মানে কালারটা নষ্ট হয়ে যাবে, আপনার বাচ্চারাও পছন্দ করবে না। তো এইভাবে আড়াই থেকে তিন মিনিট একদম কম আছে এটাকে ভেজে নেবে। তখন মানে যখন দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার এসছে, তখন বুঝবে যে ভাজাটা হয়ে গেছে। তো এবার এখানে চিনি দিচ্ছি, হাফ কাপের মতো চিনি। তো আপনারা যদি চিনিটা কম বেশি করতে পারেন, বাচ্চা বেশি মানে যদি খায় তাহলে বেশি দেবেন, কম খেলে অবশ্যই কম করে দেবেন।
মারা তো অবশ্যই জানেন যে।
বাচ্চা কোনটা পছন্দ করে কোনটা পছন্দ করে না। তো এবার আরও দেড় থেকে দুই মিনিট চিনিটা দেওয়ার পর আমরা ভেজে নিচ্ছি। তারপরে এখানে আপনারা চাইলে দুধ দিতে পারেন, তবে দুধটা অ্যাভেলেবেল না থাকলে এখানে জল দিলেই হয়। এটা ভীষণ খেতে ভালো লাগে, এটা আপনারাও বড়রাও ব্রেকফাস্টে খেতে পারেন। তো এবার এক কাপের মতো আমি এখানে জল নিয়েছি, যেহেতু হাফ কাপের মতো সুজি নিয়েছি, এক কাপের মতো জল দিচ্ছি। জল কিন্তু বেশি দিলে একদম নরম হয়ে যাবে, তখন আপনার বাচ্চা খেতে চাইবে না। এবার আর কিছুই না, আঁচটা একটু বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করবেন, তাহলে দেখবেন জলটা শুকিয়ে গেছে। তো এই তো আমি বাড়িয়ে দিলাম। আর আপনারা যদি চান তাহলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, তবে আমি আজকে আর ঘিটা দিইনি। তো এই তো আমার মিষ্টি সুজিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আপনার বাচ্চা যদি এখানে কোনো ধরনের বাদাম খেতে পছন্দ করে, বাদামটাই দিতে পারেন। কাজু, আমন্ড বা যে কোনো ধরনের বাদাম এখানে ব্যবহার করা যেতে পারে। তবে এটা রান্না করে একটু রান্না করার পর একদম সাথে সাথে সার্ভ করবেন না, এটা পাঁচ থেকে সাত মিনিট একটু ঢেকে রেখে দেবেন, তাহলে খুব সুন্দর ভেতরটা মানে কুক হয়ে যাবে। তো এটা অবশ্যই করবেন। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আমি একটু ঢেকে রেখে দেবো, দেন এটাকে সার্ভ করব। তো এই তো তৈরি হয়ে গেল আমার বুধবারের টিফিনটা, মিষ্টি সুজি।